শীতের প্রায় শেষ পর্ব, আর হাতে গোনা কয়েকটা দিন, এরপরই শীত পেরিয়ে বসন্ত। শীতের এই শেষ লগ্নে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম ভাপা পুলি পিঠার আরেকটি সহজ রেসিপি। হাই, আমি রূপা, Simple Recipe চ্যানেলে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. এই ব্যস্ত জীবনে সবথেকে কম সময় কয়েকটি উপাদান দিয়ে বাড়িতেই বানিয়ে ফেললাম এই ভাপা পুলি পিঠা। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনই বানানোতে ঝামেলা অনেক কম। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগলো আমাকে জানিও। তবে চলো এই পিঠে বানানোর পদ্ধতিগুলো একে একে দেখে নিই। এখানে আমি একটা নারকেলকে হাতকুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিলাম। আর খেজুরের গুড়ের পাটালি থেকে অর্ধেক অংশ ছুরির সাহায্যে ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু এখনও শীত রয়েছে, তাই আমি চিনির পরিবর্তে খেজুরের গুড়ের পাটালি দিয়েই নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে খেজুরের গুড় এবং কুড়িয়ে রাখা নারকেল দিয়ে মিশিয়ে নেব। এখানে নিজেদের টেস্টের অ্যাকর্ডিং চিনি বা গুড়ের পাটালি নিয়ে নিতে পারো। নারকেলের এক্সেস জলটা শুকিয়ে নিয়ে একটু ঝুরো ঝুরো হলে নামিয়ে নিতে হবে। এবার ওই প্যানেই জল গরম করে নেব। এতে হাফ চামচ নুন দিয়ে মিশিয়ে নেব। এবার দু কাপ চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এখানে দু কাপ চালের গুঁড়োর জন্য আমি মোট হাফ লিটার জল নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো কিন্তু অনেকটাই জল টানে, তাই এখানে জলের পরিমাপটা সঠিক রাখা দরকার। এবার এরকম নরম হলে আর হাতের সাহায্যে দলা পাকানো গেলে প্যান থেকে নামিয়ে তালুর সাহায্যে নরম করে মাখিয়ে নেব।
এই মাখানোর সময় যদি একটু ড্রাই মনে হয় তাহলে অল্প পরিমাণ ঈষৎ উষ্ণ জল ব্যবহার করতে পারো। এবার বেশ নরম করে ঠিক রুটি বানানোর জন্য যে ডোটা বানাই সেরকম নরম করেই চালের গুঁড়োর এই ডোটা বানিয়ে নেব। আমি দু কাপ চালের গুঁড়ো থেকে মোট চারটি লেচি বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকেই একটা লেচি নিয়ে ওপর থেকে একটু চালের গুঁড়ো ডাস্ট করে একটা বেলুনের সাহায্যে একটু মোটা করে রুটিটা বানিয়ে নেব। ঠিক এরকম সাইজের মোটাভাবে রুটিটা করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে একে একটা স্কোয়ার শেপ দেওয়ার জন্য চার সাইডটা কেটে নেব। এখানে একটু বেশি করে নারকেলের পুর দিয়ে চারিদিকে সমানভাবে ছড়িয়ে নিতে হবে। এবার হাত দিয়ে একটু চেপে নিচ্ছি যাতে রোল করার সময় পুরটা বেরিয়ে না যায়। এবার খুব সাবধানে দু হাত দিয়ে একটা রোল বানিয়ে নেব আর শেষের সাইডটা ভালোভাবে মুড়ে নেব, যাতে ভাপে থাকাকালীন অবস্থায় এটা খুলে না যায়। একটি পাত্রে জল গরম করে ওপরে একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে চারটি রোল একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নেব আর প্রায় কুড়ি মিনিট ঢাকা দিয়ে ভাপেই সিদ্ধ হতে দেব। এবার কুড়ি মিনিট পর নামিয়ে কেটে পরিবেশন করলাম। আশা করছি এত সহজে তৈরি এই ভাপা পুলি পিঠে তোমাদের মন ছুঁয়ে যাবে। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.